আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অত্যন্ত সংবেদনশীল, বাংলাদেশের মানুষের কাছে অত্যন্ত প্রশ্নবিদ্ধ, বাংলাদেশের মানুষের হৃদয়ে আঘাত করা এমন একটি কথা নিয়ে আজকে আলোচনা করতে হচ্ছে, যেটি আসলে আলোচনা আসার কথা ছিল না। আমাদের বাংলাদেশের বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা উনি একটি সাক্ষাৎকারে বলেছেন যে রিসেট বাটনে প্রেস করে সমস্ত কিছু রিসেট করে দিয়েছেন, উনি নতুন করে শুরু করতে চাচ্ছেন। উনি রিসেট বাটন বলতে কি বোঝাতে চেয়েছেন? আমার বিষয়টা হলো, উনি যদি রিসেট বাটনেই প্রেস করে থাকেন তাহলে উনি আজকে যেই দেশে যেই ভাষায় কথা বলছেন, বাংলা ভাষা, সেই বাংলা ভাষা উনিশশো বাহান্নকে কি উনি বাদ দিতে পারবেন? এটা কি রিসেট করে দিতে পারবেন? আর যদি এটা রিসেট করেই দিয়ে থাকেন তাহলে কি প্রশ্ন আসে না উনি বাংলা ভাষার বিরুদ্ধে কাজ করেছেন, উনি বাংলা ভাষাভাষীদের কোনোভাবেই সমর্থন করেন না? দ্বিতীয়ত আসি, আমরা যদি ছয় দফা আন্দোলনকে ধরি, ছেষট্টির ছয় দফা আন্দোলনকে ধরি, এটাকে কি বাদ দেওয়া যাবে? আর এটাকে বাদ দিয়ে কি উনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছে? আর উনসত্তরের গণ অভ্যুত্থান বাদ দিয়ে কি উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছে? যেই মুক্তিযুদ্ধে আমাদের দেশের ত্রিশ লক্ষ লোক শহীদ হয়েছে, দু লক্ষ মা বোন সম্ভ্রম হারিয়েছে, সেই মুক্তিযুদ্ধকে কি আমরা বাদ দিতে পারি? আর মুক্তিযুদ্ধের ইতিহাস বাদ দিলে কি বাংলাদেশ থাকে? আর বাংলাদেশ যেখানে সেখানেই তো আপনি হয়েছেন প্রধান উপদেষ্টা। আজকে যদি একাত্তরকে বাদ দেন, আজকে আজকে যদি আপনি মুক্তিযুদ্ধকে বাদ দেন, তাহলে আপনি কোন দেশের প্রধান উপদেষ্টা হয়েছেন এটা জাতি আপনার কাছে জানতে চায়। আপনি যদি মুক্তিযুদ্ধকে সমর্থন করেন তাহলে অবশ্যই আপনাকে বত্রিশ নম্বরকে সমর্থন করতে হবে, কারণ বত্রিশ নম্বর শুধু আওয়ামী লীগের ছিল না, বত্রিশ নম্বর ছিল সমগ্র বাংলাদেশের সকল শ্রেণী পেশার সকল ধর্মের মানুষের। অতএব আপনি কোনোভাবেই বত্রিশকে বাদ দিয়ে বাংলাদেশ কল্পনা করতে পারেন না। আর সেই সাথে আপনি কিভাবে বাদ দেবেন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, কিভাবে আপনি বাদ দেবেন জিয়াউর রহমানকে, কিভাবে আপনি বাদ দেবেন এদেশের সকল মুক্তিযোদ্ধাদের?
যেহেতু আপনি কাউকেই বাদ দিতে পারবেন না, ইতিহাস মুছে ফেলা যায় না। আর রিফ্রেশ বাটন, আপনি হয়তো এই শব্দটা ব্যবহার করেছেন, আধুনিক যুগে আমরা সবাই রিফ্রেশের সাথে, রিফ্রেশ বাটনের সাথে পরিচিত, কারণ আমরা যেই ডিভাইসটি ব্যবহার করি, যেই মোবাইলটি ব্যবহার করি, যে কম্পিউটারটি ব্যবহার করি, ল্যাপটপটি ব্যবহার করি, সব জায়গায় রিসেট বাটন আছে। কিন্তু রিসেট বাটন দিয়ে আপনি কি বোঝাতে চেয়েছেন? রিসেট বাটন দিয়ে সব কিছু মুছে ফেলা যাবে, কিন্তু একটি কথা আপনাকে মনে রাখতে হবে, প্রত্যেকটা ডিভাইসেই আবার মাদারবোর্ড থাকে, সেই মাদারবোর্ডেরও একটা চরিত্র থাকে, সে কিন্তু আবার সব কিছু নিয়ে আসতে পারে, সব কিছু ফিরিয়ে ফেলতে পারে। আপনি রিফ্রেশ করতে পারেন কিছু, আপনার এখানে যদি আপনি মনে করেন যে কোনো ভাইরাস থাকে, সেই ভাইরাসটাকে আপনি বাদ দিতে পারেন, কিন্তু আপনি রিসেট করতে পারেন না। আর জাতি আপনার কাছে জানতে চায়, এটা পরিষ্কারভাবে জানতে চায় যে আপনি আসলে এই কথাটা দিয়ে কি বোঝাতে চেয়েছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনি হয়তো চব্বিশের আন্দোলনকে খুব গুরুত্ব দিয়ে এটাকে রিসেট বাটন বলেছেন। হ্যাঁ, চব্বিশের আন্দোলনকে আমি অবশ্যই শ্রদ্ধা করি, কারণ জাতি কখনো অন্যায়ের পক্ষে থাকতে চায় না, জাতি সবসময় ন্যায়ের পক্ষে কথা বলে। কিন্তু আপনি যদি এটা ক্লিয়ার করেন, চব্বিশের অভ্যুত্থানকে সামনে এনে যদি আপনি রিসেট করে দিতে চান পিছনের সব ইতিহাস, সেটা কিন্তু এই জাতি মেনে নেবে না। এই জাতি যে কোনো সময় আবার রিফ্রেশও করতে জানে। অতএব এটার জন্য আপনি আপনার বিষয়টি পরিষ্কার করুন, আপনার বিষয়টি পরিষ্কারভাবে জাতিকে জানিয়ে দিন যে আপনি কি বলতে চেয়েছেন, কি বোঝাতে চেয়েছেন। এটাই আমার আহ্বান। ধন্যবাদ।